সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখিয়ে দিব আপনারা কিভাবে kinemaster দিয়ে ব্লগ ভিডিও বা মোবাইল টপিক্সের যে ভিডিওগুলো করেন কিভাবে Editing করবেন সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আর দেরি না করে আমরা kinemaster অ্যাপসে চলে যাই। একটু দেখতে থাকুন, অপেক্ষা করুন কিভাবে আপনারা Editing করবেন, খুব সহজে কিন্তু করতে পারবেন। ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করবেন। 16:9 এটা হচ্ছে ইউটিউবের জন্য আমি সিলেক্ট করা আছে, এটা আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আমরা যে কোনো একটা ইমেজ নিয়ে নিব। ফার্স্ট অফ অল যে কোনো একটা ইমেজ নিয়ে নিব ভিডিও Editing করার জন্য। আপনারা মন মতো নিয়ে নেবেন, আমার যেটা ব্যক্তিগত দিয়ে আমি সবসময় করে এটাই নিচ্ছি। আমি ইমেজটা নিচ্ছি, এটাকে একটু বড় করে দেব। যত যত হবে আপনার ভিডিও এতটুকু টেনে বড় করে দিবেন। এতটুকু টেনে আমি আপাতত এতটুকু করে দিচ্ছি। এখানে আমি এটাকে একটু ব্রাইটনেসটা কমিয়ে নিচ্ছি একটু প্রফেশনাল হওয়ার জন্য। আপনার সাথে থাকুন। লেয়ারে টাচ করবেন, মিডিয়াতে টাচ করবেন, টাচ করে আপনার যেটা ভিডিও Editing করতে চাচ্ছেন এটা নিয়ে আসবেন। আমি এই ভিডিওটা Editing করতে চাচ্ছি, এটাকে একটু বড় করে দিবেন, আর একটু বড় করে দিবেন আপনার মন মতো করে। আমি এতটুকু করে নিচ্ছি। এখানে একটা মোবাইল ফ্রেম নিয়ে আসবেন। অসংখ্য মোবাইল ফ্রেম আপনারা পিএনজি পেয়ে যাবেন। ক্রোম বাজারে গিয়ে সার্চ করলেই চলবো, পিএনজি মোবাইল ফ্রেম লিখলে চলে আসবে। এটা না, এটা ডিলিট করে দিচ্ছি, এটা না, পিএনজি লাগবে। পিএনজি যেটা মোবাইল ফ্রেম এটা লাগবে। এটা আপনারা টেনে এটা বড় করে দিবেন, আপনার মন মতো করে করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আর কি কিভাবে করবেন। এটা একটু ব্রাইটনেস কমিয়ে দিবেন, মোবাইলটা অ্যাডজাস্টমেন্টে গিয়ে এটা একটু ব্রাইটনেস কমাই দিবেন, তাহলে একটু দেখতে সুন্দর দেখাবে। ওকেতে টাচ করে এটা একটু বড় করে দিবেন, কেমন? তাহলে খুব সহজে আপনার ভিডিওটা Editing করতে পারবেন। হ্যাঁ, বড় করে দিলাম। এখানে টিক মার্কে টাচ করবেন। একটু প্লে করে দেখতে যাচ্ছি আপনাদেরকে কেমন হচ্ছে,
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি SM Tuhin, SM Tuhin page থেকে সবাইকে স্বাগতম।
দেখতে পারছেন প্লে হচ্ছে, সাথেই থাকুন।
আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনার পবিত্র ঈদ উল ফিতর এবং পবিত্র আজহার ব্যানার আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে বানাবেন সেই জিনিসটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
হ্যাঁ, এভাবেই করে কিন্তু আপনারা যে মোবাইল দিয়ে যারা ব্লগ ভিডিও করেন বা ভিডিও Editing ভিডিও করতে চান, kinemaster দিয়ে খুব সহজে আপনারা করতে পারবেন। চাইলে আপনারা এখানে ইফেক্ট ব্যবহার করতে পারেন। যেমন আমি এটার মধ্যে একটা ইফেক্ট ব্যবহার করতে চাই, তাহলে এই যে ক্লিপস গ্রাফিক্সে গিয়ে টাচ করে এখানে পাওয়ারফুলে টাচ করে দেব, দেখবেন একটা ইফেক্ট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা ইফেক্ট চলে আসছে, এই যে প্লে করবেন, এফেক্ট।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি আছি SM Tuhin.
চাইলে আপনার Background magic দিতে পারবেন। এখানে গিয়ে টাচ করবেন, যে কোনো যেটা ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন সেটা নিয়ে আসবেন। আমি এটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটা আপনারা এইদিকে করে দিবেন। হ্যাঁ, এটা একটা ভিতরে চলে দিবেন বা এটা একটা সাউন্ডটা কমাই নেবেন, ব্যাকগ্রাউন্ড ম্যাজিকের সাউন্ড কমাই দিবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা সেভ করার জন্য আপনারা এখানে টাচ করবেন, টাচ করে আপনার মন মতো করে সেভ আছে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। Thank you so much. আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।